শেষ মুহূর্তে ঈদর লাই কি কি শপিং গইজ্জি বেক কিছু লইয়েরে আজ অনর লগে ব্লগ শেয়ার গরগুম। আঁর ঈদের শপিং ব্লগ। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনর লাই নতুন উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আশা গরি আজ ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। রমজানও প্রায় শেষ অই আইস্যে, আর এজো আঁর ঈদের শপিং শেষ ন অয়। আসলে প্রমোশনাল ভিডিও আর অইদে ঘরর হাজ হাম লই এত বেশি ব্যস্ত অই গিয়ে গই, আর বউত বেশি শপিং বাকি থাকি গিয়ে গই। আজিয়ে খুলশী টাউন সেন্টার প্রমোশনাল ভিডিও গরনর ফর এহন আঁই শপিং গরিবাল্লাই চলি আইস্যি। আর খুলশী টাউন সেন্টার নেজি হয়েক্কান জুতার দোয়ান আছে, তো চিন্তা গইজ্জি দে ফত্তমে এডে চাইয়ুম, এডে যদি ভালা ন লাগে তইলে অন্য হনো মার্কেটত যাইয়ুম। এডেও আঁই হয়েক্কান জুতার দোয়ান চাই, হনো তাতে ভালা ন লাগে। এই দোয়ানিয়র নাম অইদে জিনুক শুজ। অনরা বেগ্গুন আঁই জানি কমেন্ট গরিবেন, এতাল্লাই অনরার সুবিধার লাই নাম ইয়ান আঁই হই দি। এডে বউত সুন্দর সুন্দর জুতার কালেকশন, আর অইদে ইতারার হাছে আঁত্তে জুতার দাম খুবই রিজনেবল লাইগ্যে। এডে আঁরাত্তে আইয়নর ফর আঁত্তে অলরেডি জুতা ফছন্দ অই গিয়ে গই, জুতা যেগিন দেইক্কুন আঁই ফইজ্জি, এগিন অলরেডি আঁই লই ফেলাই। আর এক জোড়া জুতা ইত্তুন লই, তারফর আঁর বড় মাইয়ার লাই আঁই ইত্তুন জুতা লই, আঁরা মা মেয়ে তিন জোড়া জুতা ইত্তুন লই। জুতা এগিন আসলে এত বেশি ভালা লাইগ্যে, প্লাস অইদে খুবই কমফোর্টেবল। আঁর মাইয়া সুরো জুতা লই ন ফারি, এক্কেবারে চাইলাম দে বেগ্গিন এক্কান দোয়ানত্তুন লই ফেলাইবাল্লাই, কিন্তু আঁর ছোড মাইয়াত্তে হনো জুতাই ফছন্দ ন অয়। তো কি আর গরার, এত্তুন এহন আঁরা চলি আইস্যি সানমার ভোগত। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, রমজানও শেষ অই আইস্যে। তো এহন আসলে মাইয়াল্লাই ড্রেস কিনতাম আঁই যিয়ান বুঝিলাম, এহন ড্রেসর কালেকশন একদমই হম, মানে ড্রেস সুন্দর লাগিলে সাইজ ন ফের, আর সাইজ অইলে ড্রেস সুন্দর ন লাগের। এই উগ্গো এহন অবস্থা মার্কেটর আর কি। তো যে হয়েকগো ড্রেসই ভালা লাইগ্যে, এগিন উগ্গোরই সাইজ নাই। এডে বউত ড্রেস আঁর মাইয়ে ট্রায়াল দি, আঁর মাইয়ে নিজে ট্রায়াল দি দি বিরক্ত অই যারগই। লাস্টে এত্তুন উগ্গো ড্রেস ফছন্দ গরি ফেলাই। আসলে এক পর্যায়ে বিরক্ত অই ফছন্দ গইজ্জি, মানে এত পরিমাণ ড্রেস চাই, আঁর মাইয়া আঁত্তুন আরো বেশি বিরক্ত। তারফরে এত্তুন ড্রেস লইয়েরে এহন আঁরা চলি আইস্যি দি চিটাগং শপিংত। আঁর মাইয়া সুরলে যেহেতু জুতা ন লই, এডে আইস্যি দি জুতা লইবাল্লাই। হয়েক্কান দোয়ান চাই, এক জুতা ফছন্দ ন অয়। আর ইন্দি অলরেডি 3:30টা বাজি গিয়ে গই, সেহরির আর বেশিক্ষণ সময় নাই। তাড়াতাড়ি গরি উগ্গো আইসক্রিম হাইয়েরে, মানে যে তাড়াহুড়া গরি যে ঘরত আইলাম, আঁরাই জানি। তারফর আসলে এই দিন তো আতত একদমই সময় ন আছিল, এতাল্লাই আঁর মাইয়াল্লাই জুতা লই ন ফারি। এগিন অইদে আর ফরর দিনর ভিডিও। আঁরা চলি আইস্যি টেরি বাজার মেগা মার্টত। এডে আইয়্যে মত্তর আঁর মাইয়া সুরত্তে জুতা ফছন্দ অই গিয়ে, একদম ওয়ার ওয়ার লই ফেলাই জুতা। আর ইতারার কালেকশন এগিনও মোটামুটি আছিল, মানে মোটামুটি আসলে ভালা লাইগ্যে। ইন্দে এক জুতা আঁই ট্রায়াল দি অলরেডি আঁই তিন জোড়া জুতা লই ফেলাই। তো তাহলে চিন্তা গইজ্জি দে এহন আর জুতা চাইতাম ন। যতই জুতা চাইর আঁত্তে মানে যেগিনে চাইর আর কি, আঁত্তে এগিনে ভালা লাগে যারগই, এগিনে লই ফেলার। তো তাহলে চিন্তা গইজ্জি আর চাইতাম ন, যত বেশি চাইয়ুম অত বেশি কিনতে ইচ্ছে গরিবো। তারফর মেগা মার্টত্তুন এহন আঁরা চলি আইস্যি বালি আর্কেডত। বালি আর্কেড যে পরিমাণ জমজমাট আর খুবই মানুষর ভিড় আছিল, আঁত্তে লাগে দে মনে বেক মানুষ হালি বালি আর্কেডে শপিং গরিবাল্লাই যারগই। তারফর ইন্দি এহন আঁই এক্কান কসমেটিকর দোয়ানত চলি আইলাম। এত্তুন আঁই কিছু কসমেটিক লই, ফেস ওয়াশ, লিপস্টিক, তারফর আইশ্যাডো প্যালেট, তারফর আরো লিপ গ্লস, আর বউত কিছু লই, যা যা লাগে বেগ্গিন লই ফেলাই। এর মধ্যে ইন্দি আঁর মাইয়া আজু মিকি মাউসরে দেইক্যে, মিকি মাউসরে দেহানোর ফর এত বেশি খুশি অইয়্যে। এগিন একটু ভিডিও গইল্লাম। তারফর যেহেতু বালি আর্কেডত শপিং গইজ্জি, কুপন ইগিন লেহিয়েরে জমা দিলাম। আঁই জানি আঁই কিছু ফাইতাম ন, তারপরও আসলে এনে দি। তারপর আঁর মাইয়া অক্কল এত্তুন জিন্স প্যান্ট লইলাম, তারপর বেক শপিং শেষ গরিয়েরে এহন চলি আইস্যি সাদিয়া কিচেন নেজি। আঁত্তে বউত দিন ধরি আসলে সাদিয়া কিচেনর শর্মা হাইতে মনে হর। তো আজ শর্মা ইবা হাইলাম, শর্মা খুবই মজা আছিল। আঁত্তে বরাবরই সাদিয়া কিচেনর শর্মা খুবই ভালা লাগে। তারপর এগিন অইলদে এর ফরর দিনর ভিডিও, এগিন আসলে 3 দিনর ভিডিও অনরা এক করতো না শেয়ার গরির। ওই দিন গেলাম গই দে আঁরা আড়ঙত, আসলে আইস্যি দে উগ্গা আঁর মেয়ের ড্রেস চেঞ্জ গরিবার লাই। আড়ঙত আইয়নর ফর ড্রেসর হতা কি হইয়ুম ভাইরে ভাই, একদম ইতারার হনো সাইজে ন আছিল। বউত হষ্ট গরিয়েরে উগ্গা ড্রেস মিলাইলাম। তারপর ইতারার একটু ব্যাগের কালেকশন একটু অনরার শেয়ার গরি। তবে আড়ঙত আঁত্তে ব্যাগের কালেকশন খুবই ভালা লাগে। তবে এবার নেজি আড়ঙর ড্রেস আঁত্তে একদমই ভালা ন লাগে, মানে একদম সুতির মধ্যে আসলে এত পরিমাণ দাম ইতারার আর কি। তারপর এডে সুন্দর সুন্দর কিছু কিউট কিউট দেখিলাম তো জুয়েলারি বক্স আছে, বক্স এগিন আঁত্তে বউত সুন্দর লাগে। তারপর আছিল এডে কিছু শো পিসের কালেকশন, মানে ইতারার আসলে কিছু কিছু কালেকশন আঁত্তে বউত বেশি ভালা লাগে। তো এগিন একটু ভিডিও গরি যেন অনরার ফরে শেয়ার গরিত ফারি। এই শো পিস ইন আঁত্তে এত বেশি সুন্দর লাগে, উগ্গোত্তুন উগ্গো সুন্দর, মানে ঘরত দিলে বউত ভালা লাইবো। শপিং তো শেষ অই গিয়ে গই, এহন আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই। আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজ ব্লগ কিরম লাগে বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ।